This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমার অনেকগুলো এর আগে ভিডিও দেখেছো, তাতে আমি বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ আমেরিকার যে দুমুখো সাপ এবং আমেরিকা যে টোটাল পুরো মানে পৃথিবীর বিভিন্ন দেশকে দমিয়ে রাখতে রাখতে চায়, এমনকি ভারতবর্ষর মতো একটা প্রোগ্রেসিভ দেশ যে ইকোনমিক্যালি দিক থেকে আস্তে আস্তে ডেভেলপমেন্টটা হচ্ছে এবং কি বলবো, আস ভারতবর্ষ এখন ফিফথ লার্জেস্ট কান্ট্রি হচ্ছে ইন the world, মানে ইকোনমিক্যালি দিক থেকে, এবং এটা আশা করা যাচ্ছে ভারত হয়তো ইউএসএকেও ছাড়িয়ে যাবে। তাই জন্য যে কোনো মূল্যে by hook R by crook, ছলে বলে কৌশলে ভারতবর্ষের যে ইকোনমি রয়েছে সেটাকে দাবাতে হবে। তাই জন্য কি করেছে ডোনাল্ড ট্রাম্প, যেই আসুক, এর আগে জো বাইডেন ছিল, হিলারি ক্লিন্টন ছিল, ব্যারাক ওবামা ছিল, যারা যারা ছিল তারা সব সময় চাইতো ভারত যাতে না উঠতে পারে। এবং ব্রিটিশদের এটাই স্ট্র্যাটেজি, শুধু ব্রিটিশ মানে পশ্চিমা দুনিয়া থেকে শুরু করে সেগুলো তো আমেরিকারই মানে পোষ্যপুত্র, হ্যাঁ মানে ছেলেপিলে আর কি, তো তারাও চায় আর কি। একমাত্র ভারতের সঙ্গে আশেপাশে থাকে বা ভারতকে সবসময় এরকম সাহায্য করে, হেল্প করে, মানে টেকনোলজিক্যাল শেয়ার করে যা কিছু, সেটা হচ্ছে রাশিয়া, তাছাড়া আর কেউ নয়। রাশিয়াকেও আমরা যেমন বিপদে আপদে সহায়তা করি, তেমনি রাশিয়াও আমাদেরকে দেখে। তো এই হচ্ছে কি ব্যাপার। এই ডোনাল্ড ট্রাম্প কি বলেছে দেখো বন্ধুরা, তিনি এখন মানে গালফ কান্ট্রিগুলোতে গেছে আর কি, সেখানে নাকি বিজনেস করবে। ভারত আর পাকিস্তানের মধ্যে একটা ক্ল্যাশ তোমরা জানো বন্ধুরা লেগে রয়েছে। সেই ক্ল্যাশে সেখানে কি হয়েছে, পাকিস্তানের যে অপারেশন সিন্দুর আমাদের ভারতবর্ষ করেছিল আর কি, তাতে চায়নার যে সমস্ত পচা জিনিসপত্র সেগুলো তো পুরো একদম বিশ্বের কাছে মুখ থুবড়ে পড়ে, মানে বিশ্বের সামনে মুখ থুবড়ে পড়েছে। তো চায়নাও এখন ভারতের বিরুদ্ধে লেগে গেছে, কারণ যে চায়নার যে অস্ত্র ব্যবসাটা আর কি সেটা আর হবে না, কারণ ওই যে চায়নার যে ডিফেন্স সিস্টেম হচ্ছে এস কিউ ইয়ার ডিফেন্স সিস্টেম পুরো একদম মুখ থুবড়ে পড়ে গেছে। আমাদের সুখোই থার্টিন দিয়ে ওটাকে জ্যাম করে দিয়ে তোমার রাফায়েল ঢুকে গিয়ে পুরো একদম নয় দশখানা ওই জঙ্গি টেরোরিস্টদের ঘাঁটি পুরো ডিস্ট্রয় করে দিয়েছে। এ হচ্ছে কি ব্যাপার। এখন ইউএসএ কি করছে, ইউএসএর যে সমস্ত অস্ত্রগুলো ভারত সেরকম একটা কিনছে না, কারণ ওটারও বিশ্বাস সেরকম বিশ্বাসযোগ্যতা নেই বললেই চলে। এবং রাশিয়া যে এবং ভারতের টেকনোলজি শেয়ারের মধ্য দিয়ে এখন পুরো ভারত মানে কি বলবো আর কি, ডিফেন্সের দিক থেকে আর কি টোটাল পুরো এগিয়ে যাচ্ছে ধ্যানার দেন, সেটা আমেরিকার আর সহ্য হচ্ছে না। এবার আমেরিকা কি করলো, সমস্ত কৌশল চালিয়ে দিয়ে, এমনি তো জঙ্গি বা টেরোরিজমটাকে প্রশ্রয় দিচ্ছে পাকিস্তানকে দিয়ে ভারতের বিরুদ্ধে, সেটা তোমরা দেখলা। অপারেশন সিন্দুরেও আমেরিকা কী করলো সেটা তোমরা বুঝতেই পেরেছো। যদিও এটা দমাতে পারেনি, ভারত যখন দেখলো একদম অ্যাগ্রেসিভভাবে ওখানে পুরো টেরোরিস্টদেরকে পুরো খতম করে দিয়েছে, তখন আমেরিকা দেখছে যে তার মুখ পুড়বে এবং সে অনেকগুলো টাকা ইনভেস্টমেন্ট করে রেখেছে, সেই জায়গাগুলো নষ্ট করে নষ্ট হয়ে যাবে, তাই জন্য মাঝপথে এরকম এমার্জেন্সি মানে অপারেশন সিন্দুরটাকে স্টপ করার জন্য এটা করেছে। সেটা তোমরা আমার ভিডিও আছে, আরও সে ভিডিও রয়েছে, সেটা দেখে নেবে। এইবার বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প যখন এই গালফ কান্ট্রিগুলোতে গেছে, সৌদি আরবিয়া থেকে শুরু করে কাতার, হ্যাঁ কুয়েত, কাতার, এই সমস্ত জায়গায় গেল, তো সেখানে কি করছিল, এক মানে কনফারেন্সের মধ্যে দিয়ে তিনি বলছেন অ্যাপেলের যে মালিক রয়েছে, কর্ণধার আর কি, হ্যাঁ Tim Cook বা এরকম সামথিং নাম, তাকে বলছে যে ভারতে আর অ্যাপেলের কোনো মানে যে mobile company বা অন্যান্য অ্যাপেলের যে সমস্ত electronical গ্যাজেটসগুলো বা গুডসগুলো রয়েছে সেগুলোর আর মানে business করা যাবে না।
And I had a little problem with Tim Cook yesterday. I said to him, Tim, you're my friend. I treated you very good. You're coming here with five hundred billion dollars, but now I hear you're building all over India. I don't want you building in India. You can build in India if you want to take care of India, because India is the highest, one of the highest tariff nations in the world.
already কিন্তু অ্যাপেল এখানে অনেক ভালো বিজনেস করছে, কারণ ভারত হচ্ছে একটা বড় market. China এই market ধরার জন্য বসে পড়েছে, কারণ চায়নার পচা জিনিস কেউ কেনে না।
It's very hard to sell into India. Um, and they've offered us a deal where, where basically they're willing to uh, literally
দ্বিতীয়ত হচ্ছে USA এখন এই ডোনাল্ড Trump যে কথাটা বলছে, উনি Gurgaon থেকে শুরু করে আরও অন্যান্য জায়গায় ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্প টাওয়ার, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে তোমার প্রমোটিং ব্যবসা, এই মানে কনস্ট্রাকশন বিল্ডিং তৈরি করা, কেনা কেনা বেচা আর কি, সেটা তো রমরমিয়ে ডোনাল্ড ট্রাম্প করছে। তাহলে ডোনাল্ড ট্রাম্প আবার অ্যাপেলের মালিককে বলছে যে তুমি ওখানে বিজনেস করো না, মানে কি ভারতকে একটু চাপে রাখা, কি ট্যারিফ, অর্থাৎ যে ইন্ডিয়া যে শুল্কটা রয়েছে সেই শুল্কটা নাকি আমেরিকা কাছ থেকে বেশি করে নেয়। আরে বাবা, তুমি আমার দেশে ব্যবসা করে যাচ্ছ, তা আমার দেশে ব্যবসা করে আমার দেশের মানুষ, ভারতের মানুষ, ভারতে তুমি কোম্পানি খুলছো, খুলে খুলে ভারতের মানুষই সেই জিনিসপত্রগুলো কিনছে, তাহলে তোমার উপরে যে করটা, সেটা ন্যূনতম কর, সেটা কি ভারতবর্ষ চাপাবে না? সেটা তুমি যে দেশে যাও সে দেশেই তোমার জন্য চাপাবে ভারত, মানে সে দেশের মানুষরা। তো বলছি কি ভারত নাকি কর বেশি চাপায়, তো পৃথিবীর কোনো দেশ দেখাও তো যে কর বেশি চাপায় না। এবার রয়েছে কি পাকিস্তানে নাকি অ্যাপেলের ব্যবসা করবে, অর্থাৎ কোম্পানির, তো কোনো কোনো সমস্যা নেই। তা তুমি কি চায়নাতেও ব্যবসা করবে অ্যাপেলের? চায়নার লোকরা তো চায়না জিনিস ব্যবহার করবে না, তোমারটা ব্যবহার করবে। এটা তো গেল প্রথমত। এবার পাকিস্তান, পাকিস্তানের জিডিপি কোথায় রয়েছে? পাকিস্তানের যে মানুষ ভাত খেতে পাচ্ছে না, সেটা বাদ দিয়ে তোমার অ্যাপেলের সেট নিয়ে ঘুরে বেড়াবে আমাদের ইন্ডিয়াতেই। তাই জন্য দেখা গেলো দশ গ্রাম ঘুরে একটা করে অ্যাপেল কোম্পানি, যার পয়সা আছে এক লাখ দেড় লাখ টাকা দিয়ে সে মোবাইল কিনবে। আমার কি দরকার আছে? আমার ভারতীয় অনেক কোম্পানি আছে, সেই সমস্ত সব ফিচারগুলো দিচ্ছে এখন ফাইভ জি বেরিয়ে গিয়ে। তা আমার পনেরো হাজার টাকা ব্যবহার করলে হয়তো অ্যাপেলের ফটোটা একটু বেশি ভালো হয় এই, কিন্তু এর থেকে আরও অন্যান্য দামি কোম্পানিগুলো আছে না, আমি নাম করছি না, সেটা বন্ধুরা সবাই জানো, তোমরা ব্যবহার করো মোবাইল, আমরাও ব্যবহার করি। সেই মোবাইলগুলোতে এমন কম রেটে পনেরো হাজার টাকায় ওই অ্যাপেলের থেকে ফিচার ফিচার সব কিছু বেশি পাওয়া যায়, ওই নামে খেয়ে গেছে অ্যাপেল অ্যাপেল এই সমস্ত কিছু। তো যাই হোক, এই যে হচ্ছে আমেরিকার দুমুখী একটা নীতি। এখন বলছে, ভয় দেখাচ্ছে যে পাকিস্তানে, পাকিস্তানের লোক ভাত খেতে পারছে না, আবার অ্যাপেল। আর বাংলাদেশে, বাংলাদেশে তো চায়নার মাল চলে, তো চায়নার সাথে তুমি এখন ফাইট করো, যে তো পাকিস্তানেও তো চায়না ধরে রেখেছে, হ্যাঁ পাকিস্তানকে তো সবাই পিষছে, মানে এদিকে চায়না আর এদিকে হচ্ছে আমেরিকা, বাংলাদেশকেও সে একই রকম পিষা পিষছে, কোনো চিন্তা নেই। আর বাংলাদেশের এই সমস্ত মানে যারা অশিক্ষিত, মানে পড়াশোনার কোনো কিছু নেই, সায়েন্স অ্যান্ড টেকনোলজি জানে না, শুধুমাত্র ধর্মের মাথা, ধর্মটাকে পুরো বেশি প্রায়োরিটি দিয়ে পুরো শেষ হয়ে গেছে দেশগুলো। যে দেশ বেশি ধর্মের প্রায়োরিটি দেবে সেই দেশগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো যাই হোক, এই আমি ডোনাল্ড ট্রাম্প যে মানে অ্যাপেলের কর্ণধারকে বলেছে যে যাই হোক এখানে ব্যবসা করবে না, welcome, কোনো চিন্তা নেই, কারণ ভারতের স্বনির্ভর হওয়ার দিকটা তোমরাই খুলে দিচ্ছ, চিন্তা নেই। ভারত অনেক দিক থেকে স্বনির্ভর, কারণ অপারেশন সিন্দুরে সিন্দুরে যেমন মানে রাশিয়ার প্রযুক্তি এস ফোর হান্ড্রেড যেমন ব্যবহার করা হয়েছে, তেমনি ভারতের প্রযুক্তি আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম সব থেকে বেশি ইউটিলাইজ হয়েছে। হ্যাঁ, এখন তো রাশিয়া থেকে ভারত আবার এস ফাইভ হান্ড্রেডও কিনছে, কোনো চিন্তা নেই, ভারত সমস্ত দিক থেকে স্বনির্ভর। এবং ডোনাল্ড ট্রাম্প স্বীকার করেছে ভারত ভালোই চলছে, ভারত আরও ভালো চলবেও, কারণ ভারতে এমন কিছু নেই সেটা পাওয়া যায় না বন্ধুরা, সব কিছুই পাওয়া যায় ভারতে। শুধুমাত্র ভারতে পলিটিক্যাল মানে এত রাজনৈতিক দল হয়ে গেছে, এর পিছনে কাটি এর পিছনে কাটি, এই জন্য এরকম হচ্ছে। দুটো পলিটিক্যাল দল, যেমন আমি বলেছিলাম ইউপিএ এবং এনডিএ, এনডিএ আর ইউপিএ, এই দুটো পলিটিক্যাল দল থাকবে এবং অন্য ছট খুচখাচ যে রিজনাল দলগুলো আছে সেগুলো এদের ভিতরে ঢুকে যাবে, তবেই ভারত স্ট্রং হবে বন্ধুরা। তো বন্ধুরা আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।